কুরআন মাজিদ পড়ার সময় চার আলিফ মাদ আমরা বুঝতে পারি না। তো দেখুন এখানে আছে চার আলিফ মাদ হলো পাঁচ প্রকার, অর্থাৎ এমন পাঁচটা মাদ আছে যেখানে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই প্রত্যেকটা বিষয় বুঝিয়ে দেব। তো চলুন শুরু করি। চার আলিফ মাদ হলো পাঁচ প্রকার। প্রথমটা হচ্ছে মধ্যে মুত্তাসিল। মধ্যে মুত্তাসিলটা খুবই সহজ, সেটা হচ্ছে যে চার আলিফ মাদ এর মানে হচ্ছে মোটা চিহ্ন হওয়ার প্রতীক। যেখানে এরকম মোটা চিহ্ন আসবে সেইখানে চার আলিফ পরিমাণ টান হবে। আমি আবারও বলি, যেখানে মোটা চিহ্নটা পাবেন সেইখানে চার আলিফ পরিমাণ টান দিবেন। তো মাদের হরফের উপর অবশ্যই থাকতে হবে, যেমন জবরের উপর খালি আলিফ এসে মাদের হরফ, পেশের পর ওয়াও সাকিন আসলে এটা মাদের হরফ, জেরের পর ইয়া সাকিন আসলে এটা মাদের হরফ। তো এই মাদের হরফের উপর যখন মোটা চিহ্ন আর বামে যখন এই গোলা হামজাটা থাকবে তখন এটাকে বলা হবে মধ্যে মুত্তাসিল। আর এই মাদের মধ্যে আমরা চার আলিফ পরিমাণ টেনে পড়ব। যেমন এখানে আছে জিম আলিফ জবর যা হামজা জবর আ। তো এই যাতে আমরা আগে এক আলিফ টানতাম, এখন এই গোল হামজাটা আসার কারণে এই মাদে আমরা চার আলিফ টানবো। এরকম যা আ, শিন আলিফ জবর শা হামজা জবর আ, শা আ, সু ইন জি আ সি আ কুরু ইন। তো দেখুন প্রত্যেকটাই মাদের হরফ উপরে যে মোটা চিহ্ন মোটা চিহ্ন, এই যে পেশের প্রভাব সাকিন এটা মাদের হরফ মোটা চিহ্ন আসছে, জের উপর ইয়া সাকিন এটা মাদের হরফ মোটা চিহ্ন আসছে। তো এরকম মাদের হরফের উপরে মোটা চিহ্ন বামে কিন্তু আমাদের এই গোল হামজাটা আসছে। হ্যাঁ, তো এরকম যদি আসে তাহলে তাকে মধ্যে মুত্তাসিল বলা হবে। আর এর মধ্যে মুত্তাসিল চার আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। ঠিক আছে, এটা একটা মাদ গেল। তারপরে একটা গুরুত্বপূর্ণ মাদ হচ্ছে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল। এই মাদে আমরা অনেকে ভুল করি। দেখুন মাত্র হচ্ছে মাদের হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ হবে, আর বামে তাসদিদ হইলে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল হয়, ডান দিকের হরকতের উচ্চারণ চার আলিফ টানিয়ে পড়িতে হয়। তো এটা হচ্ছে যে মাদের হরফ উপরে মোটা চিহ্ন আসবে আর বামে আসবে তাসদিদ। তো যদি এরকম মাদের হরফ উপর মোটা চিহ্ন বামে যদি তাসদিদ আসে তাহলে সেই মাদে কিন্তু চার আলিফ টানতে হবে। যেমন এখানে আমরা দাঁতে আগে চার আলিফ টানবো, দা চার আলিফ টেনে তারপর বাকে ধরবো। তাদের মধ্যে আগে চার আলিফ টানবো, চার আলিফ টান দিয়ে তারপর তাসদিদটাকে ধরবো। যেমন এরকম দাল বা জবর দাব, বা জবর বা, দাব বা, তা দুই জের তিন, এরকম। তো উচ্চারণটা হবে দাব্বাতিন। ঠিক একইভাবে কাফকে ফাঁকে ধরবে, কাফ ফা জবর কাফ, ফা জবর ফা, তা দুই জবর তান, একসাথে হবে কাফাতান। তারপর দদ লাম জবর দল, লাম দুই জবর লান, একসাথে হবে দলান। লাম জবর লা, দদ লাম জবর দল, লাম ও পেশ লু নুন জবর না, একসাথে থামলে হবে লা দলুন। তারপরে হবে সাখতুন, সদ খ জবর স, খ জবর খ, তা দুই পেশ তুন, তাহলে হবে সাখতুন। তো এই হচ্ছে মাদ্দে মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, যে মাদে চার আলিফ টান দিয়ে পরে তাসদিদ ওয়ালা হরফকে ধরতে হয়। তারপর আরেকটা মাদ হচ্ছে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, এটা একটাই মাদ কোরআন মাজিদের মধ্যে পাবেন, যে মদের হরফের উপর মোটা চিহ্ন বামে জজম হইলে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ হয়। তো এখানে আমরা তাহার ডান দিকে হরকতকে চার আলিফ টেনে পড়ব। তোমার হামজা খারা জবর আ, এটা এক আলিফ টান, তবে এখানে এই সাকিনটা আসার কারণে আমরা আতে চার আলিফ টান দিয়ে লামটাকে ধরবো। এরকম হবে উচ্চারণটা, হামজা খারা লাম জবর আল, হামজা খারা জবর আ নুন জবর না, আল আনা, এরকম। তারপর হচ্ছে হরফি মুসাক্কাল। হরফি মানে হচ্ছে যে হরফের উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ থাকবে, আর এই হরফগুলো চার আলিফ টেনে পড়তে হবে। মিমের উপরে তাসদিদ থাকবে, আর এই মিমটাকে গুণনা করতে হবে। যেমন এরকম আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা তাসিন মিম, আলিফ লাম মিম সাদ। তো এরকমভাবে আমরা এটা টানবো। আর হচ্ছে মধ্যে লাজিম হরফি মুখাফফ হচ্ছে মাদের হরফের উপরে শুধু মোটা চিহ্ন থাকবে। এখানে বামে তাসির ছিল, এখানে বামে তাসির থাকবে না। যেমন ইয়াসিন, ইয়াতে এক লিপ টান, সিনে তিন চার লিপ টান, সাদ, তাসিন, হামিম। তো এই হচ্ছে চার আলিফ মাদ পাঁচটা। আশা করছি আপনারা এই প্রত্যেকটা মাস বুঝতেই পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে জানাবেন কমেন্টস করে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফিজ।